অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস কোর্সের প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। প্রকাশ হওয়ার কথা ছিল চারটার দিকে, বাট আমি এই মুহূর্তে এখানে যে চারটার কথা বললেও আমি এখন দুপুর দুইটা আড়াইটার দিকে চেক করে দেখলাম জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু রিলিজ স্লিপের রেজাল্ট দিয়ে গেছে। তো স্টুডেন্টরা কিভাবে তাদের রেজাল্টটা দেখতে পারবে চলুন আমরা দেখে নিচ্ছি। তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই অ্যাডমিশন ওয়েবসাইটে আসার পরে এখানে অ্যাপ্লিকেশন লগ ইন অথবা ফোন থেকে যদি দেখতে চাও তো সেক্ষেত্রে তোমরা ফোনে ডেস্কটপ মোড অন করে নিয়ে এখান থেকে অ্যাপ্লিকেশন লগ ইনে যাওয়ার পরে ডিগ্রি পাস কোর্সে লগ ইনে ক্লিক করবা। দেন ক্লিক করার পর এখানে তোমাদের অ্যাডমিশন একটা অ্যাপ্লিকেশন রোল নাম্বার এবং পিন নাম্বার থাকে, সেটা দিয়ে তোমরা যখনই লগ ইন করবা তোমার সামনে কিন্তু দেখা যাচ্ছে যে এর আগের ভিডিও যখন বলেছিলাম এখানে দেখতে পাচ্ছ যে you are assign B B S pass কোর্সে। এখন এখানে তোমার কলেজের নামটা শো করবে ফার্স্ট রিলিজ স্লিপ এবং এখানে please click on admission form provide your রিকোয়ারমেন্টগুলো। এখানে তুমি অ্যাডমিশনের ক্লিক করলে এখানে তোমার নাম, এখানে এখান থেকে তোমার ন্যাশনালিটি, বাকি ইনফরমেশনগুলো দিয়ে তোমাকে সাবমিট করে সাবমিট করলে তুমি কিন্তু সরাসরি কলেজে টাকাটা জমা দিলে তুমি কিন্তু তখন ভর্তিতে তোমার কনফার্ম হয়ে যাবে। তো আশা করি তোমরা একদম বুঝতে পেরেছো কিভাবে সহজে তোমাদের রেজাল্টটি দেখতে পারবে। আর নেক্সট তোমাদের কী কী সাবজেক্ট নেওয়া উত্তম হবে, Razu Academy কিন্তু অলরেডি ডিগ্রি নিয়ে চারটা কোর্সেরই তোমাদের তোমরা কোন গ্রুপে রয়েছো, বিএ, বিবিএস, বিএসএস, বিএসসি গ্রুপের সবগুলো নিয়ে আমাদের কিন্তু বেশ সাবজেক্টগুলোর ভিডিও দেওয়া হয়েছে। সো আমি ডিসক্রিপশন বক্সে সেই প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর Razu Academy র কাছ থেকে তোমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষে সবগুলো সাবজেক্টেরই কিন্তু অনলাইন কোর্স তোমরা করতে পারবে। ঠিক আছে, দ্রুত তোমাদের ক্লাস শুরুর একটা নোটিশ যখনই দিয়ে দিবে আর আমরা তখনই কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু সবকিছু জানিয়ে দিব। তাই অবশ্যই ভালো থাকো সবাই। আর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো আপডেট আসা মাত্রই Razu Academy র মাধ্যমে তোমাদের জানিয়ে দিব। আর অবশ্যই আমাদের নতুন ভেরিফাই ফেসবুক পেজটা যদি ফলো করে না থাকো, অবশ্যই আমাদের নতুন ভেরিফাই ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখতে ভুলবে না।